কাউকে ভালোবাসলে তার রূপ দেখে নয়, বরং তার গুণ দেখে ভালোবাসুন। রূপ সময়ের সাথে চলে যাবে, কিন্তু গুণ মৃত্যুর আগে পর্যন্ত রয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে কেমন যাবে আপনার প্রেম জীবন। ডিসেম্বর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা এবং আবেগ নিয়ে আসবে। মাসটি শুরু হবে উদ্দীপনা এবং ইতিবাচক শক্তি দিয়ে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এটি একটি সৃজনশীল এবং আনন্দময় সময় হতে চলেছে। সঙ্গীর সঙ্গে নতুন কিছু করার পরিকল্পনা সম্পর্কের গভীরতাকে আরও বাড়াবে। মাসের শুরুতেই সঙ্গীর প্রতি আপনার মনোযোগ এবং যত্ন সম্পর্ককে নতুন রূপ দেবে। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে আছেন তারা সঙ্গীর সঙ্গে সম্পর্কের পুরনো তিক্ততা দূর করার কিন্তু সুযোগ পাবেন। সঙ্গীর সঙ্গে রোম্যান্টিক মুহূর্ত কাটানোর জন্য এটি একটি আদর্শ সময়। যারা সিঙ্গেল তাদের জন্য সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে দেখা যাচ্ছে আপনার কোনো বিশেষ বন্ধু, আপনার খুব কাছের বন্ধু, তার বন্ধুত্ব কিন্তু প্রেমে পরিণত হতে পারে। ডেফিনেটলি সেই আপনাকে অ্যাপ্রোচ করবে প্রেমের জন্য। আপনাকে সেরকম পরিশ্রম করতে হবে না। তার কথাবার্তা, তার আপনার দিকে তাকানো, আকার ইঙ্গিতে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে বা পছন্দ করছে, কিংবা নতুন কারোর সাথে আপনার আলাপও হতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। সঙ্গীর অনুভূতি এবং মানসিকতাকে বোঝার জন্য সময় নিন। আপনার দিকে তাকিয়েছে মানে এমনটা নয় যে আপনাকে ভালোবাসে। তাকিয়ে যদি আপনি সেরকম বোঝেন যে না, তাকানোর ভঙ্গিমাটা অন্যরকম, সেটা অন্য বিষয়। কিন্তু নর্মালি তো যে কেউ একে অপরের দিকে তাকাতেই পারে না, সেটাকে আবার প্রেম ভাবতে যাবেন না। ওই জন্য মানসিকতাকে একটু বোঝার চেষ্টা করুন, একটু সময় নিন বুঝতে, আরও কয়েকদিন দেখুন। মাসের মাঝামাঝি সময়ে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনের চাপ প্রেম জীবনে প্রভাব ফেলতে পারে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি বা মতানৈক্য দেখা দিলে তা দ্রুত সমাধানের চেষ্টা করুন। আবেগপ্রবণ হয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন। আবারও বলে রাখছি, এটি একটি জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে এটি নাও মিলতে পারে। যদি আপনারা নিজেদের গ্রহ নক্ষত্র অনুযায়ী প্রেমের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে যে কোনো একটি প্রশ্ন লিখে আপনার এবং আপনার সঙ্গীর date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ লিখে পাঠান, আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে বলে দেওয়া হবে।
ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। সঙ্গীর সঙ্গে ভ্রমণ, রোম্যান্টিক ডিনার বা বিশেষ মুহূর্ত উদযাপনের সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এটি সম্পর্ককে আরও গভীর করার সময় এসেছে। বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য এটি কিন্তু শুভ সময় হতে পারে। কুম্ভ রাশির জাতকেরা অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত স্বাধীনতা চান, যা সঙ্গীর মনে নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে। আপনি কখনোই সঙ্গীকে না জানিয়ে কোথাও চলে যাবেন না, ঘুরে এসে তারপরে আপনি জানালেন যে আমি অমুক জায়গায় গেছিলাম, এগুলো কিন্তু একদম করবেন না। এগুলো কিন্তু নিরাপত্তাহীনতার তৈরি করবে। এই মাসে সঙ্গীর প্রতি খোলামেলা এবং যত্নশীল থাকুন। সঙ্গীর অনুভূতিগুলোকে গুরুত্ব দিন, নিজের অনুভূতিও প্রকাশ করুন। অহংকার এবং অতিরিক্ত যুক্তি প্রদানের প্রবণতা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। সঙ্গীর সঙ্গে নমনীয় আচরণ করুন এবং সমস্যা মেটানোর সময় ধৈর্যশীল থাকুন। সর্বশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরামর্শ দেওয়া হচ্ছে, মাসটি ভালোবাসা এবং সম্পর্ককে আরও গভীর করার সুযোগ এনে দেবে। তাই সঙ্গীর সঙ্গে অযথা তর্ক করবেন না, বেশি উপদেশ দেবেন না, কারণ উপদেশ নেওয়ার সঠিক সময় হয়তো তার আসেনি। সঠিক সময় মতো পদক্ষেপ নিয়ে মাসটি স্মরণীয় করে তুলুন।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।